নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি মোস্তাক মনির, বাড়িপটল, পিংনা, জামালপুর থেকে, বাংলাদেশ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি বিরল তথ্য নিয়ে। আর তা হলো যে মানুষ, মন এবং মনোজগৎ। একটি প্রবাদ আছে যে প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায়, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না। এবং এই মনের কারণেই মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব। কিন্তু এই মানসিক উৎকর্ষ সাধন করতে এবং এই মানসিক উৎকর্ষতা অর্জন করতে মানুষকে লক্ষ লক্ষ বছর অতিক্রান্ত করতে হয়েছে। মানুষ সেই জীব জগৎ থেকে সেই মানসিক জগতে উত্তরণ হতে হতে আজ মানুষ মনের দিক থেকে অনেক উন্নত মানুষে পরিণত হয়েছে, হতে সক্ষম হয়েছে। কিন্তু এই মানসিক উৎকর্ষ সাধন অতি সহজে হয়নি, এজন্য মানুষকে কঠোর সাধনা করতে হয়েছে। তা আমি আপনাদের সম্মুখে আজকে মানুষ, মানুষের মন, মানুষের আত্মা, মানুষের রূহ এবং মানুষের যে এই যে জৈবিক দেহ, এই সম্পর্কিত আলোচনার মাধ্যমে মূলত মানুষের মনটা কি এবং মনের অধিষ্ঠান কোথায়, মন কিভাবে মানুষের দেহের ভিতরে কাজ করে, এই সম্পর্কিত একটু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আমার এই বক্তব্য আপনাদের কাছে ভালো লাগে এবং এর থেকে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার পরিশ্রম সার্থক হবে। আসলে মানুষ যখন জন্ম হয়, মানুষের আত্মার সাথে সাথে বিস্তৃতি লাভ করে এবং সমস্ত দেহে ছড়িয়ে পড়ে এবং মানব দেহের সঙ্গে আত্মা অত্যন্ত সম্পৃক্ত। এরপর মানুষ পৃথিবীতে আসার পর তার মধ্যে রূহ প্রবেশ করার পর সে চৈতন্যতা লাভ করে এবং সে শুধুমাত্রই একজন জৈবিক মানুষে পরিণত হয় মাত্র। কিন্তু তাকে প্রকৃতপক্ষে মানুষ হইতে হলে আরও অনেক সাধনা করতে হয় এবং তাকে মনের উৎকর্ষ সাধন করতে হয়, তার বিবেককে জাগ্রত করতে হয় এবং বিবেককে উন্নত করতে হয় এবং বিবেককে ম্যাচিউর বা পরিপক্ক করতে হয়। এই জন্য মানুষের ভিতরে বেশ কিছু সত্তা রয়েছে। যেমন মানুষের ভিতরে যে ব্রেন রয়েছে, এটা অন্যান্য প্রাণীর ভিতরে রয়েছে এবং ব্রেনের ইশারায় মানুষ কাজ করে, অন্যান্য প্রাণীরা কাজ করে। পাশাপাশি মানুষের যে আত্মা, জীবাত্মা রয়েছে, অন্যান্য প্রাণীরও জীবাত্মা রয়েছে এবং আত্মা শক্তি বলেই তারা পরিচালিত হয় এবং তারা কাজ করে। কিন্তু অন্যান্য প্রাণীর প্রাণ আছে, আত্মা আছে, কিন্তু মন নামক সত্তা তাদের মধ্যে বিকাশ লাভ করে না। একমাত্র মানুষের মধ্যেই এই মন নামক সত্তার বিকাশ সাধন করার কারণ হলো, মানুষের মন হলো একটি অতীন্দ্রিয় সত্তা এবং মানুষের এই মনের ইশারাই তার দেহ, আত্মা এবং ব্রেন কাজ করে, এই অতীন্দ্রিয় সত্তার ইশারাই কাজ করে। কাজে এখানে মন সবচেয়ে শক্তিশালী। আমি মনে কয়েকটি বৈশিষ্ট্য আপনাদের সামনে উপস্থাপন করব। এক নম্বর হলো, মন হলো একটা অতীন্দ্রিয় সত্তা, যেটা শুধুমাত্র মানুষের মধ্যে আছে, অন্য কোনো প্রাণীর ভিতরে নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে মানুষের দেহের মধ্যে সবই আছে, সমস্ত উপাদান আছে, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে মন নামক সত্তা নাই, কিন্তু মানুষের মধ্যে মন নামক সত্তা আছে। সুতরাং বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় মানুষ বড় এবং মানুষ শ্রেষ্ঠ। পাশাপাশি মানুষের দেহটা মরে যায়, মানুষের আত্মাটাও মরে যায়, মানুষের রুহটাও চলে যায়, কিন্তু মানুষের এই মন নামক এই অতীন্দ্রিয় সত্তার মৃত্যু নাই। দ্বিতীয়ত, মরণ নাই এবং এই একটি মনোজগৎ সৃষ্টি হয় এবং সেই মনোজগৎ নিয়েই এই দেহ থেকে সে চলে যায় এবং সে মানস সরোবরে সে বিচরণ করে এবং সে মৃত্যুহীন জীবনের অধিকারী হয়ে যায়। মানুষের দুটি সত্তা আছে, একটি হলো মনের ভিতরে দুটি বিভাজন রয়েছে, একটি হলো সুমন, একটি হলো কুমন। অর্থাৎ যেটি সুমন অর্থাৎ শুভ বিবেক শক্তি, তাকে সুমন বলা হয়, এবং সে শুধু ভালো চিন্তা করে, ভালো কাজ করে, ভালো কল্পনা করে এবং সে তার আত্মাকে পরিশুদ্ধ করে এবং সে একটা সুন্দর শান্তিময় জীবনের অধিকারী মৃত্যুর পরবর্তী জীবনে সে লাভ করে। আর কুমন যেটা, সেটা কুচিন্তা করে, কুভাবনা করে, কুকল্পনা করে, কুকর্ম করে এবং এভাবে সে একটা কালিমাযুক্ত মন মানসিকতা নিয়ে মানস সরোবরে, মানস দেহে অর্থাৎ রুহানি দেহে সে বেঁচে থাকে। অত্যন্ত কষ্টকর অবস্থায় সে রুহানি দেহে মানস সরোবরে সে বেঁচে থাকে। তো সুতরাং এখানে আমরা লক্ষ্য করি যে মনের দুইটি বৈশিষ্ট্য, একটি হলো দেহ মরে যায়, আত্মা মরে যায়, তার ব্রেনও মরে যায়, মগজ মরে গলে পচে নিঃশেষ হয়ে যায়, কিন্তু মন নামক সত্তার মৃত্যু নেই। এই জন্য সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে মানব দেহে তা আছে, কিন্তু মানব দেহের ভিতরে একটি সত্তা বিশেষ আছে, সেটা হলো মন।
কাজে আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা মনের চর্চা করেন, আপনার মনের বিকাশ ঘটান, আপনারা আপনাদের মনকে পরিপক্ক করেন এবং আপনার মনোজগৎ সৃষ্টি করেন। তাহলে আপনার মৃত্যুর পর আপনি এই মন, আপনার মন নিয়ে আপনি মানস সরোবরে আর অনন্তকাল বেঁচে থাকবেন। আমি আপাতত আমার বক্তব্য এখানেই পরিসমাপ্তি টানছি। তবে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা জানি না, তবে আপনারা অবশ্যই জানেন যে মনোবিজ্ঞান নামে একটি বিষয় রয়েছে, একটি সাবজেক্ট রয়েছে। কাজেই মনের বিষয়টা এটা হলো একটা বিজ্ঞান, এটাও একটা সায়েন্স। এই জন্য মনের চিকিৎসা হয় আলাদা এবং ব্রেনের চিকিৎসা হয় আলাদা, যাকে নিউরোলজিস্ট বলা হয়। তো সুতরাং মন এবং ব্রেনকে এক করে দেখার কোনো অবকাশ নাই, মন এবং আত্মাকে এক করে দেখার কোনো অবকাশ নাই, মন এবং রুহকে এক করে দেখার কোনো অবকাশ নাই। মানব দেহ সৃষ্টি হওয়ার পরে, মানব আত্মা সৃষ্টি হওয়ার পরে, মানবের ভিতরে রুহ আসার পরে এবং একটা সচল মানুষ সৃষ্টি হওয়ার পরে ধীরে ধীরে ক্রমান্বয়ে পর্যায়ক্রমে স্তরে স্তরে ধাপে ধাপে মানুষের মধ্যে মনোজগৎ সৃষ্টি হয় এবং মনের প্রকাশ এবং বিকাশ। আমি আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা কিছু তত্ত্ব এবং তথ্য আপনারা লাভ করতে সক্ষম হয়েছেন এবং আশা করি আপনারা আমার এই বক্তব্য থেকে যদি কিঞ্চিত উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও এর চেয়েতেও আরও গভীরতর তথ্য এবং দর্শন আপনারা পেতে পারেন। আপনাদের সবাইকে অফুরন্ত অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘজীবী হন।